গুড মর্নিং, শুভ সকাল। Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। ইলেভেন ইলেভেন পোর্টাল সবাই জানে, কে না জানে না। আজকের দিনটা খুবই specific because for manifestation day. আমাদের আজকে যা মনের ইচ্ছা, যেটাই তোমার মন চায়, যা চাইছে আত্মা, তুমি তোমার লাইফে ম্যানিফেস্ট করতে পারো ইলেভেন ইলেভেন পোর্টাল। কিন্তু তার আগে একটা কথা বলবো, এটা আমার পার্সোনাল সাজেশন যে আমি আমার লাইফে কোনো হেলদি জিনিসকে অ্যাট্রাক্ট করতে চাইছি, কোনো টক্সিক জিনিসকে অ্যাট্রাক্ট করতে চাইছি। তুমি কি চাইছো তোমার পার্সোনাল লাইফে গ্রোথের জন্য? তুমি তোমার চাকরি, স্টেবল বিজনেস, ভালো ফিনান্সিয়াল সিচুয়েশন আসুক, হেলথ ভালো থাকুক, তোমার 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 হিতার্থে যে ভালো জিনিসগুলো হয়, ভালো চাকরি, ভালো health, mental stability, physical stability, সমস্ত কিছুর দিক থেকে, ফিনান্স, ক্যারিয়ার, সমস্ত কিছু, এডুকেশন, সব কিছু ভালো হোক, এটা হয়তো ইউনিভার্সের কাছে প্রার্থনা করছো, ইউনিভার্স তোমার সকল প্রার্থনা গ্রান্টেড করবে। এটুকুনি আমি বলে দিলাম। তোমাদের জীবনে খুব ভালো পরিবর্তন আসবে। কিন্তু যে কোনো কিছু চাওয়ার আগে না প্র্যাকটিক্যালি একটু ডিসিশন নেবে যে আমি ইউনিভার্সের কাছে যে জিনিসটা ম্যানিফেস্ট করছি সেটা আমার জন্য ভালো তো, বা সেটা আমাকে ভবিষ্যতে কোনো হার্ম করবে না তো, বা আমার জন্য ক্ষতিকারক না তো, এমন কোনো টক্সিক জিনিসকে ম্যানিফেস্ট করে ফেলছি না তো। একটু ভেবে নিয়ে ম্যানিফেস্ট করবে। তোমাদের জীবন, তোমরা যেটা চাইবে সেটা ঈশ্বরের কাছে চাইতে পারো, আমি বলার কেউ না। কিন্তু তবুও মানে এমন কিছু জিনিস অজান্তে আমরা চেয়ে ফেলি ভগবানের কাছে, যেটা আমাদের পরে কিন্তু খুব ক্ষতি করে। ক্ষতিকারক কোনো জিনিসকে আমরা জীবনে ম্যানিফেস্ট করে ফেলি, চেয়ে ফেলি, কিন্তু সেটা আমাদের জন্য ঠিক নয়। আমার গুরুমা আমাকে বলেছিল যে কিছু জিনিস চাওয়ার আগে খুব বিচার বিবেচনা করা উচিত, স্পেসিফিক ফর নিজের জিনিস বাদ দিয়ে, মানে নিজের হেলথ, নিজের মেন্টাল গ্রোথ, নিজের কেরিয়ার, নিজের ফাইন্যান্স, এগুলো বাদ দিয়ে। ঠিক আছে, চলো দেখে নিই ইলেভেন ইলেভেন পোর্টালে তোমাদের লাইফে কোন চেঞ্জ আসতে চলেছে, কি পরিবর্তন আসতে চলেছে। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো এনার্জি কানেক্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। ইলেভেন ইলেভেন পোর্টাল তুমি যেটা দেবে সেটা রিটার্নে পাবে, অতএব এনার্জি কানেক্ট করাটা অবশ্যই বাঞ্ছনীয়। কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবে না। চলো দেখে নেই তোমাদের কি, তোমাদের জন্য আগে গাইডেন্স দেখে নেবো এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে তোমাদের জন্য কি চেঞ্জেস বা কি পরিবর্তনকে ইন্ডিকেট করছে, কি চেঞ্জ আসতে চলেছে ইলেভেন ইলেভেন পোর্টালে তোমাদের লাইফে। Dear angel, archangel Michael, please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তাদের পার্সোনাল লাইফে কি চেঞ্জেস আসতে চলেছে, তাদের পার্সোনাল লাইফে কি চেঞ্জেস আসতে চলেছে। Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে, তাদের পার্সোনাল লাইফে কি চেঞ্জেস আসতে চলেছে, কি পরিবর্তন আসতে চলেছে। Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। যে বন্ধুরা আমার রিডিংটা দেখছে তাদের ইলেভেন ইলেভেন পোর্টালের ম্যানিফেস্টেশনে কি ফুলফিলমেন্ট পেতে পেতে তারা চলেছে, কি চেঞ্জ বা কি পরিবর্তন তাদের জীবনে আসতে চলেছে।
কি চেঞ্জ আসতে চলেছে? সেলফ এস্টিম প্রথম কার্ড দেখো, মোমবাতির শিকাটা দেখেছো কত হাই পাওয়ারে বেড়ে উঠেছে, কত দপদপ করছে। ইউনিভার্স বলছে নিজের আত্মসম্মানকে অ্যাকসেপ্ট করো, মানো, চুজ করো, সেলফ অ্যাফার্মেশন পড়ো। ইলেভেন ইলেভেন পোর্টাল তোমাকে মেসেজ দিতে চায় যে তুমি তোমার জীবনে আত্মসম্মানকে ম্যানিফেস্ট করো। I process gifts of the soul that benefits me and others. নিজের সোলকে প্রসেস করো, প্রসেস করো, নিজের সোলকে ভালো কিছু দাও। কোনো নেগেটিভ এনার্জি, কোনো নেগেটিভ থট, নেগেটিভ চিন্তা ভাবনা, ওর খারাপ হোক এর ও হোক, যে তোমার সাথে যা করেছে সেটা তার কর্মা। ভগবান প্রত্যেকের বিচার করে, কেউ ছাড় পায় না শনিদেবের হাত থেকে। অতএব তোমার সোল, তোমার সোলের যেটা বেনিফিট, যেটাতে তোমারও ভালো হবে এবং আদার্স কারুরও ভালো হবে, সেরকম কিছুর জন্য নিজেকে তৈরি করো এবং নিজের সেলফ এস্টিমকে চুজ করো আর নিজেকে চুজ করো। তো এখানে ইলেভেন ইলেভেন পোর্টাল নিজেকে চুজ করার কথা কিন্তু প্রথম গাইডেন্স কার্ডেই এসছে, দেখেছো? যেটা আমি সবসময় বলি, guilt, guilt feel, I release. মনের মধ্যে না কোনো নেগেটিভিটিকে পুষে রেখো না, পরিষ্কার কথা। এখানে মোমবাতিটা জ্বলছে, প্রচন্ড কালো ধোঁয়া বেরোচ্ছে, লক্ষ্য করতে পারছো কিনা, অবজার্ভ করতে পারছো কিনা জানি না, কিন্তু প্রচন্ড জোরে কালো ধোঁয়া বেরোচ্ছে। প্রচন্ড মনের মধ্যে কষ্ট, প্রচন্ড মনের মধ্যে অভিমান, অভিযোগ, পেইন, নেগেটিভিটি, অপরাধবোধ যে আমি আমি কেন তাকে বিশ্বাস করলাম, কেন মানুষটা আমার লাইফে আসলো, অনেক কিছু না একটা কোশ্চেন মার্ক রয়ে গেছে তোমাদের জীবনে। ইউনিভার্স বলছে এই যে তোমার জীবনে এত ধোঁয়া, এত নেগেটিভিটি, সেগুলোকে রিলিজ করা খুব দরকার, খুব দরকার। বিশ্বাস করো, ট্রাস্ট মি। মানে এত কালো ধোঁয়া বেরোচ্ছে এই মোমবাতির শিকড়টার থেকে, যেটাতে দেখলেই বোঝা যাচ্ছে যে তোমাদের মধ্যে অনেক নেগেটিভিটি আছে, যেটাকে রিলিজ করাটা খুব প্রয়োজন। আর রিলিজ করবে, ডেফিনেটলি রিলিজ করবে। কোনো কিছু ধরে রেখে, কোনো নেগেটিভ এনার্জিকে ধরে রেখে ভালো থাকতে পারবে না। তোমাদের প্রত্যেকের মধ্যে একটা গিল্ট কাজ করে, একটা অপরাধবোধ কাজ করে। অপরাধবোধ মানে এটা নয়, একটা কথা দশ রকম মানে হতে পারে। অপরাধবোধ মানে এটা নয় যে আমি কাউকে ঠকিয়েছি বা আমি কারোর সাথে চিট করেছি বা আমি খারাপ কাজ করেছি, সেটা নয়। অপরাধবোধ কি হচ্ছে? অপরাধবোধ আমি আমি বেশি ভালো মানুষ, আমার সুযোগ নেয় লোকে। অতিরিক্ত ভালো মানুষের তো লোকে সুযোগ নেয়, বোঝে তো যে দুর্বল, এ বলদ, একে ঠকানো যায়, একে ঠকানোটা খুব ইজি, বা এ বোঝে না, এ অতি বিশ্বাসী, বা এ অতি সরল, বা এ অতিরিক্ত আবেগপ্রবণ। তো মানুষ কি করে, মিসইউজ করে। অতিরিক্ত ভালো মানুষের সুযোগ লোকে নেয়, যারা খুব চালাক চতুর হয়। সে কারণে আমরা অনেক সময় নিজেদেরকে পরে গিয়ে যখন রিয়ালাইজ করি, যখন আমরা নিজেদের সেলফ এস্টিমকে বুঝতে শিখি, তখন গিয়ে আমি ভাবি যে কেন আমি এত ভালো হতে গেলাম, কেন আমি মানুষটার জন্য এত ভালো ভাবতে গেলাম, কেন নিজের সোল গ্রোথের কথা না ভেবে তার ভালোটা চিন্তা করতে গেলাম, তাই জন্য ইউনিভার্স তোমাকে বলছে যে রিলিজ করো। গিল্ট ফিল যদি কোনো কারণে নেগেটিভিটি থাকে, মনের মধ্যে পেইন থাকে, সেটাকে রিলিজ করো। I release, আর বলো অ্যাফার্মেশনটা বলো আমার সাথে, I release any beliefs, I release any belief, যে কোনো ধারণা, নেগেটিভ ধারণা, সেটা যা আমার মনে যা আছে সেটা that no longer assist in my soul growth, আমার সোল গ্রোথের জন্য সেটা বাধার কাজ করে, সেটা যেন আমার জীবনে অবস্টিকেলের কারণ না হয়, সেটার থেকে আমাকে ইউনিভার্স রিলিজ করো। কথাটা বোঝাতে পারলাম? আর কি আসতে চলেছে তোমাদের লাইফে? এঞ্জেল ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। ইলেভেন ইলেভেন পোর্টালে আমার বন্ধুদের জীবনে কি চেঞ্জ বা কি পরিবর্তন আসতে চলেছে? Angel Archangel Michael please help me and guide me. Angel Archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে, তাদের পার্সোনাল লাইফে আপকামিং দিনে কি চেঞ্জ বা পরিবর্তন আসতে চলেছে? Angel Archangel Michael please help করুন ও গাইড করুন। Angel Archangel Michael please help me and guide me. Okay, success, oh my god, oh my god, celebrations. আমি বলছি না, নিজেকে চুজ করো, যা খারাপ আছে, যেটা তোমার উন্নতির ক্ষেত্রে বাধার কারণ হয়ে দাঁড়াচ্ছে, তোমার নিজের সেলফ গ্রোথের ক্ষেত্রে, নিজের সোল গ্রোথের ক্ষেত্রে বাধা করছে, সেটাকে রিলিজ করো। বিশ্বাস রাখো যে তুমি রিলিজ করতে পারবে, সেটাকে তুমি আর ধরে থাকবে না। প্রমিস করো আজকের দিনে দাঁড়িয়ে ইলেভেন ইলেভেন পোর্টালে, দেখো তোমার জীবনে সাকসেস আসবে, ভালো পরিবর্তন আসার যোগ আছে। আমি বুঝতে পারি, জানো তো, সিরিয়াসলি বলছি, আমি তো কোথাও পালিয়ে যাব না, তোমরা আমাকে আপডেট দেবে। গাইডেন্স ফলো করে যদি খারাপ থাকো, গাইডেন্সটা একটু ফলো করো। I know that there is no greater goal than to love. তোমার মনে হচ্ছে যে আমার জীবনে ভালোবাসাই হচ্ছে সব থেকে বড় একটা, মানে হয় না যে গ্রেটার গোল, এর বাইরে কিছু নেই। তোমার জীবনে অনেক ভালো পরিবর্তন আছে, অনেক ভালো ভালো চেঞ্জেস আছে, ভালো সাকসেস আছে। তোমার লাইফে আর কি আসতে চলেছে? হ্যাপিনেস আসতে চলেছে, ভালো পরিবর্তন আসতে চলেছে, আরে আনন্দ আসতে চলেছে। ইয়ার রিল্যাক্সে থাকো। আজকের দিনে তো একদম নেগেটিভ থট আনবে না মাথায়। ছোট্ট বাচ্চা আমার বাড়ির, সেও জানে আজকে ইলেভেন ইলেভেন পোর্টাল, কত হাসতে হাসতে স্কুল গেল, কত হাসতে হাসতে, মানে পজিটিভ থাকো একদম, নিজেকে এত সুন্দর করে ফেলো যাতে তোমার জীবনে কোনো দুঃখ কষ্ট না থাকে, তোমাকে যেন সবসময় পৃথিবীর সুখী মানুষ মনে হয়। যা মন চায় তাই করো, শুধুমাত্র কোনো কিছু তোমার তোমার আত্মিক উন্নতিতে, আত্মিক মানে আত্মার উন্নতি, ঠিক আছে, সোল গ্রোথ যেটাকে বলে, সেটার ক্ষেত্রে যে যে জিনিসগুলো বাধা সেগুলোকে শুধু রিলিজ করে দাও। দেখো তোমার জীবনে তুমি সাকসেস পাবে, হ্যাপিনেস পাবে, আর কি চাই বলো তো?
I I am aware that being happy means that I am on the right path. কারণ আমি সুখী, আমি ভালো আছি, কারণ দিদি আমি জানি আমি সঠিক পথে আছি, আমি সঠিক পথে চলছি, যে কারণে আমার মনের মধ্যে এত আনন্দ। আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো খারাপ করিনি। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হয় যে আমি অতিরিক্ত ভালো বলেই মানুষ আমার ভালো মানসিকতার সুযোগ নিয়েছে, কিন্তু তবুও বলবো, তবুও আমার মনের আনন্দ যে আমি তো কাউকে ঠকাইনি, লোকে আমাকে ঠকিয়েছে, এটা হচ্ছে তার চয়েস। কিন্তু আমি এটা ভেবে হ্যাপি ফিল করি যে আমি ঈশ্বরের দেখানো পথেই আছি, আমি সঠিক ওয়েতেই আছি, আর স্যারেন্ডারের এনার্জি আছে। তুমি টোটালটাই I can release my need to control, যেটা তুমি আমার মনে হচ্ছে যে আমি নিয়ন্ত্রণ করতে পারছি না, বা আমার হাতে নেই, বা আমাকে কেউ বোঝে না, কাউকে বোঝানোর এফর্টটা বন্ধ করে দিয়েছো দেওয়া, সেটা দেখা যাচ্ছে। এই তুমি আমায় ভালোবাসবে না কেন বলো, তুমি আমায় বোঝো না কেন, এই যে বোঝো না কেন, এই যে মানে কাউকে জোর করে কোনো কিছু পাওয়া, সেটার এফর্টটা তোমাদের দিক থেকে বন্ধ হয়ে গেছে। খুব গুড নিউজ, একদম ক্যারি অন, স্যারেন্ডার করে দিয়েছো ডিভাইনের প্রতি, যে divine I can release my need to control, যেটা আমি কন্ট্রোল করতে পারছি না, যেটা আমার হাতে নেই, সেটা আমি তোমার কাছে ছেড়ে দিলাম, তুমি যা ভালো বোঝো তাই করো। শুধুমাত্র কি করলে আমি রাইট পথে থাকবো, সঠিক পথটাকে জীবনে চুজ করতে পারবো ভালো থাকার জন্য, সেটুকুনি গাইডেন্স দাও। তো ডেফিনেটলি গাইডেন্স দিয়ে দিয়েছে, গাইডেন্সটা আশা করি বোঝা গেছে, বুঝতে পেরেছো। একটু গাইডেন্স ফলো করো, লাইফে সাকসেস হ্যাপিনেস সবই পাবে, ঠিক আছে? Surrender to divine. চলো দেখে নেই তোমার পার্সনের কারেন্ট ফিলিংস। ইলেভেন ইলেভেন পোর্টালে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে দেখে নেবো। Please dear angel, dear universe, help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে, তার পার্সনের current feelings at present right now, যারা নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে আছে, কোশ্চেন্স ওকে, যারা নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে আছে তার পার্সনের মনে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Okay, ওকে, সব সুন্দর একটা মেসেজ ইউনিভার্স তোমার পার্সনের জন্য, তোমার তোমার জন্য থাকা মেসেজকে তুলে ধরছে। ইলেভেন ইলেভেন পোর্টালে তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবছে কিনা, বা তোমার কাটানো তোমার সাথে কাটানো যে টাইমটা, যে স্পেন্ড করেছিল যে সময়টা, সেটাকে ভাবছে কিনা, সেটার প্রতি তার মিসিং এনার্জি কাজ করছে কিনা, আমি বলবো কাজ করছে। কারণ দেখো, এটা একটা সোল কন্ট্যাক্ট রিলেশনশিপ, যতই তোমাদের মধ্যে দূরত্ব থাক না কেন, সেপারেশন থাক না কেন, এখানে আমি বলি না যে ভাইব্রেশন, আমি আমার কথাটা শুনতে পেরেছো কিনা বা ফলো করো, বুঝতে পারো কিনা জানি না, আমি দেখবে কথায় কথায় বলি যে যে কোনো মানুষের না ভাইব্রেশনকে আমি ভালো ফিল করতে পারি, মানে তার মধ্যে কি চলছে সেটার অনুভব করার মতন ক্ষমতা ঈশ্বর আমাকে দিয়েছে। সেই ভাইব্রেশনটা কারা ফিল করতে পারে? যার এবার এখানে তোমরাও ফিল করতে পারো। ভাইব্রেশন ফিল করার ক্ষমতা তোমার সন্তানের মনে কি চলছে, মা হয়ে তুমি বুঝতে পারবে না? মায়ের সাথে ছেলের একটা কানেকশন কাজ করে, সেই কানেকশনটাকে বলা হয় ভাইব্রেশনস। সেই ভাইব্রেশনসটা একে অপরের সাথে কানেক্টেড, মা সন্তানের সাথে। একটা মায়ের মনে কি চলছে একটা সন্তান বুঝতে পারবে, একটা সন্তানের মনে কি চলছে যতই সন্তান আড়াল করার চেষ্টা করুক মা বুঝতে পারবে। কারণ নিয়ার বাই ডিয়ার বাই, ধরো সন্তান, স্বামী, এরকম একদম ক্লোজ ওয়ান, তাদের ভাইব্রেশন কিন্তু উল্টো দিকের মানুষ ফিল করতে পারে যে কার মনে কি চলছে বা সে কি ভাবছে। এখান থেকে এখানে তোমার পার্সনের সাথে তোমার সেই ভাইব্রেশনাল রিলেশনশিপ রয়েছে, যেখানে দাঁড়িয়ে একে অপরের থেকে দূরত্বে থাকলেও, সেপারেশনে থাকলেও, লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকলেও, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকলেও, তোমার পার্সন তোমার সাথে একটা কট কানেকশনকে বা একটা ভাইব্রেশনসকে কিন্তু ডেফিনেটলি ফিল করতে পারে। There is something that connect us all the time, যেখানে দাঁড়িয়ে মনে হয় যে দূরে থাকলেও আমি তোমার সাথে কানেক্টেড, যে আমি সেটা প্রত্যেকটা মুহূর্তে ফিল করতে পারি। ম্যারেজ এখানে হতে পারে, তোমাদের ম্যারেজের কথা হয়েছে বা এই পার্সন বিবাহিত, ম্যারেজ বা বিবাহিত, তোমরা নিজেরাও বিবাহিত হতে পারো। এখানে ম্যারেজ এসছে যখন ম্যারেজ রিলেটেড কিছু না কিছু ব্যাপার তোমাদের মধ্যে আছে, বা যারা আনম্যারিড আছো তাদের ক্ষেত্রে এই পার্সন তোমার লাইফে কামব্যাক করার চেষ্টা করবে এবং রিলেশনশিপে রিইউনিয়ন চাইতে পারে, তার একটা পসিবিলিটিস আছে। কেন বলছি? কারণ এটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন সম্পর্ক, যেখানে দাঁড়িয়ে তুমি এবং তোমার পার্সন সেপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছ। তোমার পার্সন দেখো এখানে বলতে চাইছে, সে বোঝাতে চাইছে যে I was I I swear I swear I am missing you badly right now. এই মুহূর্তে দাঁড়িয়ে এই পোর্টাল কিন্তু প্রত্যেকের জীবনে, পোর্টাল মানে কি? সিংহ দরজা, গেটওয়ে, লাইন গেটওয়ে ওপেন হচ্ছে। তো একটা অপরচুনিটি, বলে না আলাউদ্দিনের জিন যেরকম চিরাগ, চিরাগ খুলছে, বলো তোমার কি চাই, আমার এই চাই সেই চাই, ওই চিরাগের মতন কিছু একটা এনার্জি ওপেন হচ্ছে, যে এনার্জিটায় তুমি তোমার যা মনের ইচ্ছা সেটা কোনো ডাউট বা সন্দেহ বা প্রশ্ন না রেখে ইউনিভার্সকে কোশ্চেন না করে তুমি সেটা পজিটিভলি তাকে গ্রেটফুল জানিয়ে, thank you জানিয়ে সেটা তুমি উইশ করবে। আজকে তুমি তোমার লাইফে আমি ফিল করতে পারছি শুধুমাত্র নিজের জীবনের কিছু ভুলের জন্য নিজেকে দায়ী করা ছাড়া তার জন্য তোমাদের মধ্যে অনেক স্পিরিচুয়াল চেঞ্জ এসছে, পরিবর্তন এসছে, তোমরা স্যারেন্ডার করে দিয়েছো ভগবানের উপর। তোমার মনে হচ্ছে এই সম্পর্কটাকে যদি আমি হ্যান্ডেল করতে না পারি বা ধরে রাখতে না পারি, আমি তোমাকে তোমার উপর ছেড়ে দিলাম, তুমি যেটা ভালো বোঝো সেটা করো। যখন কোনো কিছু নিজে না পেরে ইউনিভার্সের উপর স্যারেন্ডার করবে তখন সেটার দায় সেটার দায় ইউনিভার্সের উপর দশ গুণ বেড়ে যায়। এক এক সময় তোমরা বলো না যে দিদি আমি একটা প্রবলেম মেটাতে পারছি না, দেবিকা দি তুমি প্লিজ সলভ করো, তুমি বলে দাও, তুমি যা বলবে তাই, তখন কিন্তু আমার রেসপন্সিবিলিটি দশ গুণ বেড়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু ইউনিভার্সেরও তাই, যখন তুমি ইউনিভার্সের উপর স্যারেন্ডার করে দিয়েছো যে I can release my need to control, যেটাকে আমি কন্ট্রোল করতে পারছি না সেটা আমি তোমার কাছে রিলিজ করে দিলাম, ছেড়ে দিলাম, তুমি যা ভালো বোঝো তাই করো ভগবান, আমি তোমাকে বিশ্বাস করি, আমি এত স্ট্রেস নিতে পারছি না। তো সেই কারণে কিন্তু যখন তুমি ভগবানের উপর স্যারেন্ডার করে দিলে, ডিভাইনের উপর ছেড়ে দিলে, ডিভাইনের রেসপন্সিবিলিটি সেই গুণ বেড়ে যায়, তোমাকে ভালো রাখা, তোমাকে ভালো রাখা, তোমার জীবনের সঠিক জিনিসটা তোমার লাইফে পাইয়ে দেওয়া। তো আজকে যে মানুষটা তোমার থেকে দূরে গেছিল কেন, যে ভালো থাকবো, সে কি ভালো থাকতে পারছে? কারণ না, কারণ সে ভালো থাকবে কি করে, ঈশ্বর তাকে কখনোই ভালো থাকতে দেবে না, তাকে তো তার কর্মফল ভোগ করতেই হবে। কারণ সেই ব্যক্তি তোমাকে ছেড়ে আসলেও আজকে সে তোমার সাথে একটা কট কানেকশনকে ডেফিনেটলি ফিল করে, যেখানে মনে করে যে তোমার সাথে আমার এমন একটা কানেকশন, হয়তো তোমাদের সম্পর্কের মধ্যে সেই স্পার্কটা, সেই পাওয়ারটা, বেশ সেই ফায়ার এনার্জিটা কমে গেছে, ট্রাস্ট ইস্যুটা কমে গেছে, কিন্তু তোমার পার্সনকে তোমার সরে আসা বা তোমার না থাকা তোমার পার্সনকে প্রত্যেকটা মুহূর্তে ভাবাচ্ছে, সিরিয়াসলি ভাবাচ্ছে, সিরিয়াসলি। এখন কারণ এখন এই ব্যক্তি তোমাকে নিয়ে দেখাবে সে কতটা পজিটিভ, তোমাকে নিয়ে কতটা সিরিয়াস। আজকে এই ব্যক্তি একা, তুমি বলবে দিদি ও তো থার্ড পার্টি রিলেশনশিপে আছে, দিদি ও তো ফোর্থ পার্টি রিলেশন, থাক না, চারজন কেন চারশো জনের মাঝখানে বসে থাক। কিছু মানুষ আছে দশ জনের মধ্যে বসে থাকো একা হয়, কিন্তু এটা নিজেরাও রিয়ালাইজ করতে পারো। একটা বিয়ের বাড়ি অনুষ্ঠান বাড়ি গেলে মন যদি ভালো না থাকে, সেখানে পাঁচশো লোক থাকলেও তার মধ্যে নিজেকে একাই মনে হয় সেই ভিড়ের মধ্যে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এনার লাইফে যে কজন থাক আমি তার ধরপত্তায় ধরি না, কিন্তু তুমি তোমার তোমার ভূমিকাটা তো তার জীবনে সবসময় আলাদা, তোমার গুরুত্বটা তার জীবনে সবসময় আলাদা, যে কারণে এই ব্যক্তি ডেফিনেটলি তোমার অনুপস্থিতিকে, অ্যাবসেন্টকে, তোমার না থাকাকে এই ব্যক্তি মেনে নিতে পারছে না। তার মধ্যে প্রত্যেকটা মুহূর্তে কাজ করছে যে আমি অ্যাকসেপ্ট করতে পারছি না যে ও আমার লাইফে নেই। এই ব্যক্তি ফিল করে যে তুমি তার মন ভেঙেছো। এই ব্যক্তির না অ্যাকসেপ্টেন্স, মানে এই ব্যক্তির এক্সপেকটেশন আছে তোমাকে নিয়ে, তোমাকে রিলেটেড এই ব্যক্তির কোনো এক্সপেকটেশন কাজ করে যে এই ব্যক্তিকে তুমি কখনোই হয়তো, এই ব্যক্তিটা ভীষণ কনফিডেন্ট ছিল জানো তো এই ব্যাপারে, যে তুমি তার লাইফ থেকে কোনোদিনই মুভ অন করবে না বা তুমি তাকে কোনোদিনই ছেড়ে যাবে না। এই আত্মবিশ্বাসটা এই ব্যক্তির ছিল, তুমি যাকে নিয়ে রিডিং দেখছো।
তুমি তাকে কোনোদিনই ছেড়ে যাবে না, এই কনফিডেন্ট এই ব্যক্তির মধ্যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ছিল যে দুনিয়া ভাড়মে যায়, এ আমায় ছেড়ে যাবে না, আমি ওর উইক পয়েন্ট, ও কি করে আমাকে ছেড়ে যেতে পারে, ও আমাকে একদিনও কথা না বলে থাকতে পারে না, আমার সাথে একদিনও না দেখে থাকতে পারে না, ও আমাকে ছেড়ে চলে যাবে, এত সস্তা। এই জিনিসটা দেখো, ছেড়ে যাওয়ার মানে দুরকম হয়, একটা ফিজিক্যালি কোনো জায়গা ছেড়ে চলে যাওয়া, একটা মেন্টালি ডিসকানেকশন তৈরি করে দূরত্ব বজায় রেখে চলে যাওয়া। কারণ আমার যতটুকু সোল বলছে যে এই সম্পর্কটা তোমরা যেটাখানে হ্যান্ডেল করতে পারছো না সেটা উপরওয়ালার হাতে ছেড়ে দিয়ে তোমরা মুভ অন করে গেছো। মেন্টালি এই ব্যক্তির থেকে সেই কানেকশনটা, এফর্টটা কমানো ছেড়ে দিয়েছো, বন্ধ করে দিয়েছো। যে কারণে কি হচ্ছে, এই ব্যক্তি আনএক্সপেক্টেড ভাবতেই পারছে না যে তুমি তার লাইফ থেকে দূরে চলেই যেতে পারো বা তুমি তাকে ছেড়ে সামনের দিকে এগিয়ে যেতে পারো। যে কারণে এই ব্যক্তির প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে কি করে এই ব্যক্তি আমাকে ছেড়ে যেতে পারে, কি করে এই ব্যক্তি আমাকে ছেড়ে ভালো আছে, আমি তো ওর কথা প্রত্যেকটা মুহূর্তে মনে করছি, আমি তো ওকে নিয়ে মেবি হয়তো ভাবছি। এখানে অনেকের পার্সন এটাও মনে করে যে তুমি হয়তো অন্য কোনো রিলেশনশিপে চলে গেছো, তুমি হয়তো let go করেছো। এখানে অনেকেই আছো যারা মুভ অন করেছো অন্য কোনো সম্পর্কে, নিউ লাভ রিলেশনশিপে এন্ট্রি নিয়েছো। কি করে তুমি এরকম করতে পারলে, কি করে তুমি এতটা সেলফিশ হতে পারলে, কি করে তার তুমি তার বিশ্বাস বা তুমি তার মনকে ভেঙে দিলে, এটা তার ভীষণ রকম কাজ করে। কারণ আমার আমার এনার্জি এটাই বলছে যে তোমরা এই রিলেশনশিপে এই ব্যক্তিকে একবার নয়, এই দাম্পত্য জীবনে, বিয়ে, এই রিলেশনশিপে এই ব্যক্তিকে একবার নয় বারবার, কাউন্ট করে বলতে পারবো না কতবার সুযোগ দিয়েছো, কিন্তু সুযোগ দিয়েছো, বারবার তাকে সুযোগ দিয়েছো, আর সে তোমার বারবার মন ভেঙেছে। তোমার সরলতা, তোমার বিশ্বাসের সুযোগ নিয়ে, তোমার সরলতা, তোমার বিশ্বাসের সুযোগ নিয়ে এই ব্যক্তি একবার নয় বারবার তোমার মন ভেঙেছে। যে কারণে তোমার প্রত্যেকটা মুহূর্তে মনে হয়েছে যে আর আর নয় দিদি, অনেক হয়েছে, এনাফ is enough, এবার আমি আমার মতন বাঁচবো। কারণ এই ব্যক্তিকে ছেড়ে যাওয়ার আমার একটা কারণ না দিদি, অনেকগুলো কারণ আছে, অনেক কারণে আমি এই ব্যক্তির থেকে দূরত্ব বজায় রেখেছি বা ম্যারেজ ভেঙে দিয়েছি বা সেপারেশনে আছি বা দূরত্ব বজায় রেখেছি, এরকম কিছু, ঠিক আছে? যে কারণে বা এই ব্যক্তি বিবাহিত, ও থার্ড পার্টিকে খুশি করে চলার চেষ্টা করে, ও আমাকেও হাতে রাখার চেষ্টা করে, যে কারণে আমার মন বলছে যে এই ব্যক্তির সাথে আর কোনোভাবে কন্টিনিউ করা সম্ভব নয়। যে কারণে তোমরা ডিপ্রেশনের এনার্জিতে আছো, তোমরা মুভ অন করছো, তোমরা সামনের মতন এগিয়ে যাওয়ার চেষ্টা করছো, মেন্টালি প্রিপেয়ার্ড যে আমি রেডি আর পিছন ঘুরে দেখবো না। যখন তুমি রেডি পিছন ঘুরে দেখবে না, মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে গেছো, সেই জায়গায় দাঁড়িয়ে এখন এই ব্যক্তি তোমাকে এক্সট্রিম লেভেলে মিস করছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে মিস করছে, তোমাকে নিয়ে ইমাজিন করছে, কল্পনা করছে, যেটা শুনতে বড়ই অদ্ভুত ফিল হবে, আমাকে নিয়ে কল্পনা দিদি, হ্যাঁ বোন তোমাকে নিয়েই কল্পনা করছে তোমার পার্সন, যেখানে দাঁড়িয়ে স্বপ্ন দেখছে রীতিমতন, I am dreaming about you right now, feeling so close. ভীষণ মানে এই পার্সনের সাথে না তোমার যদি সেক্সুয়াল কানেকশন থেকে থাকে তো দুজনের মধ্যে সেক্সুয়াল বন্ডিংটা, ফিজিক্যালি অ্যাট্রাকশনটা খুব স্ট্রং লেভেলের ছিল, যেটাকে সে মিস করে। তো আর তোমার কাছে আসা, তোমাদের দুজনের পাশাপাশি বসে হাতে হাত রেখে গল্প করা, হাক করা, যে কোনো জিনিসকে ব্যক্তি ভীষণ রকম মিস করছে। দেখো এই দুজনই দুজনের খুব ক্লোজ, তো এই ক্লোজনেসটাকে এই ব্যক্তি ডেফিনেটলি মিস করছে, যে একটা সময় আমরা একে অপরের কত কাছাকাছি ছিলাম, একে অপরকে মানে একটা ভালো কমফোর্টেবল জোন ছিলে তুমি এই ব্যক্তির জীবনে, একটা ভালো কমফোর্টেবল জোন ছিলে, যে জোনটার থেকে তুমি অনেক কারণেই হোক বেরিয়ে এসছো, ঠিক আছে? যে জায়গার থেকে দাঁড়িয়ে তোমার মনে হয়েছে যে এই ব্যক্তি তোমাকে, তোমার মন ভেঙেছে, তোমার ট্রাস্ট ভেঙেছে, তাকে তুমি একবার নয়, তাকে তুমি হাজারবার সুযোগ দিয়েছো, তারপরেও সেই সুযোগের কাজ, সেই সুযোগকে সে কাজে লাগিয়ে বারবার তোমার মন ভেঙেছে, যে কারণে তুমি অনেক অভিমানের সুরে, অভিযোগের সুরে এই ব্যক্তির থেকে অনেকটা দূরত্ব বজায় রাখার চেষ্টা করেছো। কারণ এই সেপারেশন যে তোমাকে, এই সেপারেশন তোমাকে ভেঙে দিয়ে গেছে। এই ব্যক্তির যে বিহেভিয়ার বা বডি ল্যাঙ্গুয়েজ বা আচরণ বা যাই কিছু থাক, তোমাকে মানসিকভাবে এতটাই ভেঙে দিয়েছে যেখানে তুমি মানে কষ্টে কষ্টে মুভ অন করছো, অনেক অভিমান অভি সবকিছু উপরওয়ালার হাতে ছেড়ে দিয়ে তোমার মনে হচ্ছে ভগবান যদি চান কোনোদিন এই ব্যক্তি আমার লাইফে ফিরে আসবে, আসুক, আমি আর আমার দিক থেকে আর কোনো এফোর্ট দিতে পারবো না, কারণ আর পসিবল নয়, আমি পারিনি, আমি কন্ট্রোল করতে পারিনি, আমি চেষ্টা করেছিলাম, পারিনি বলেই আমি ভগবানের উপর ছেড়ে দিয়েছি। তো সেই কারণে আমি নিজে সরে যাব, কিন্তু এই ব্যক্তিকে আর কোনো রকম আমি সম্পর্ক ঠিক করার কথা বলবো না। কারণ এই ব্যক্তির আমি আবারও দেখো, আবারও দেখো সোল কানেকশনের কার্ড আসলো, এই ব্যক্তির সাথে তোমার আত্মার সম্পর্ক আছে, বলে না যে soul connection by soul to soul connection, definitely আছে, ডেফিনেটলি আছে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি ইলেভেন ফাইভ ইলেভেন পোর্টালে যে এই ব্যক্তির সাথে তোমার সোল কন্ট্যাক্ট রিলেশনশিপ আছেই, সেটা কার্মিক হোক, সোলমেট হোক, টুইন ফ্লেম হোক, যে কোনো সম্পর্কই হোক, কোনো না কোনো কর্মা এই ব্যক্তির সাথে তোমার সাথে জুড়ে আছে, যে কারণে না সে ভালো থাকতে পারছে, না তুমি ভালো থাকতে পারছো। ভালো দেখো এখন হয়তো ভালো থাকার চেষ্টা করছো, কারণ তুমি ডিভাইনের উপর বিশ্বাস করো, তুমি ভগবানকে মানো, তুমি নিজের ভালো থাকাটা বেছে নিয়েছো, ঠিক আছে, কিন্তু এই ব্যক্তি এখন উইক হয়ে পড়েছে তোমার প্রতি, তোমার প্রতি এখন ইমোশনালি ফিজিক্যালি ভীষণ রকম উইক। দেখো মোমবাতি ফ্লেমটা কত দপদপ করছে, কিছু বলতে চায় তোমার ব্যাপারে, সে ভীষণ অস্থির অস্থির হয়ে উঠেছে তোমার পার্সন। কারণ আমি একটাই কথা বলবো, এই ব্যক্তি তোমাকে মন থেকে বলছি বাই হার্ট হারাতে চায় না। যাদের সাথে রেজোনেট করছে ডেফিনেটলি ক্লেম this energy, এটা জেনারেল রিডিং, সবার সাথেও জানি রেজোনেট করবে কিনা গড নোস, যাদের সাথে করছে ক্লেম this energy, কারণ এই ব্যক্তির জীবনে দুর্বলতা যে তুমি, সেটা সে খুব ভালো করে বুঝতে পারছে, তুমি তার weakness. My worst fear is losing you, I would not let you go. আমি তোমাকে কখনোই যেতে দিতে পারি না, কারণ আমার জীবনের সব থেকে বড় ভয় আমি তোমাকে হারিয়ে না ফেলি। আর তুমি আর তুমিও মেন্টালি একদম মেন্টালি নিজেকে স্ট্রং তো সেভাবেই তৈরি করে দিয়েছো যাতে আর মায়া তোমার এই মায়া কাটিয়ে তুমি বেরিয়ে আসতে পারো। কারণ এই রিলেশনশিপে তোমার প্রত্যেকটা মুহূর্তে হচ্ছে এটা একটা ম্যানিপুলেটেড রিলেশনশিপ। ও আমার লাইফে ফিরে এসেই আমার উপর মেন্টালি টর্চার করবে, আমার উপর এই করবে, আমাকে শাসন করবে, আমার বাউন্ডারি ক্রিয়েট করবে, আমার উপর রাগ মেটাবে, জ্বালা মেটাবে। ও আমি ওর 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 দিকে তাকালে আমি শুধু আমার আমি শুধু আমার আমার প্রতি জেলাসি দেখি, হিংসা দেখি, রাগ দেখি, কনফেশনস এনার্জি দেখি, ভীষণ নেগেটিভ রকমের বডি ল্যাঙ্গুয়েজ দেখতে পারো এই ব্যক্তির তোমার প্রতি, যেটা তোমার জন্য একটা আতঙ্কের কারণ বা ভয়ের কারণ, যেই কারণে তোমরা এই সম্পর্কটা থেকে টাটা বাই বাই হওয়ার সিদ্ধান্ত নিয়েছো। আরও সিদ্ধান্ত হচ্ছে ক্রস রোড সিচুয়েশন, মেবি এই ব্যক্তি দুটো নৌকায় পা রেখে চলছে, তুমি জানো, যে কারণে তোমার মনে হচ্ছে বাবা তুই তোর সাথে ভালো থাক, আমি আর তোকে বিশ্বাস করতে পারবো না, আমি আমার মতন আমার দিকে এগিয়ে যাব। একটা সম্পর্কের মধ্যে এমন একবার সন্দেহ ঢুকে গেলে সেই সন্দেহ থেকে বেরিয়ে আসা সত্যিই ডিফিকাল্টি, কারণ your doubt is killing trust between us. তোমার সন্দেহ তোমাদের সম্পর্ককে নষ্ট করছে, তোমার পার্সন সেটা মনে করে, যে কারণে এই পার্সন তোমাকে ভুলতে চাইলেও ভুলতে পারছে না। আর তোমার তুমিও এই ব্যক্তিকে অনেক ওয়ার্নিং দিয়েছিলে, অনেক সতর্ক করেছিলে, শুধরে যাও, বদলে যাও, যেদিন আমি বদলে যাব সেদিন হতাশায় তোমার জীবনটা ভেসে যাবে। ডেফিনেটলি তাই হয়েছে, যে কারণে এই ব্যক্তি বুঝতে পারছে যে আমি ভুল করেছি। ইভেনচুয়ালি অনেকের ক্ষেত্রে আজকের দিনে ইলেভেন ইলেভেন পোর্টালে তোমার পার্সন কাম ব্যাক করতে পারে। কাদের কাদের ক্ষেত্রে তোমার পার্সন যেচে কথা আসতে বলতে চাইছে, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস চেক করছে, ব্লগ খুলছে, মেসেজ করছে, অন্য ফোন থেকে স্পাই করছে, তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে, বা সরাসরি তোমার কাছে আসতে চাইছে, একটা সুযোগ চাইছে, আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না আজকের রিডিংয়ে, আজকে কিংবা কালকে রিডিংয়ে, আজকে কিংবা কালকে রিডিংয়ে জানবে না কজনের পার্সন কন্ট্যাক্ট করতে চাইছে, কারণ এই পার্সন তোমার উপর ডিপেন্ডেবল, এই পার্সন তোমার উপর ডিপেন্ডেবল, তোমার প্রতি অ্যাডিক্টেড। একটা কথা মাথায় রেখো, তুমি এতদিন নিজের দুর্বলতা দেখিয়ে এসছো না এই ব্যক্তিকে, সে সুযোগ নিয়ে গেছে না। এখন যখন তুমি সিরিয়াসলি মুভ অন করে গেছো, এখন এই ব্যক্তি তো এখন এই ব্যক্তি তার নিজের ট্রু ইমোশনসকে তোমার সামনে রাখতে চাইবে যে আমি তোমাকে ছাড়া কি করে বাঁচবো, তুমি কি করে আমার লাইফ থেকে চলে যেতে পারো, আমি আমি তুমি আমার আমি তোমার প্রতি addicted, can't stop missing and loving ও, আমি যতই তোমাকে ছেড়ে থাকার চেষ্টা করি, যতই তোমাকে ভুলে থাকার চেষ্টা করি, আমি কোনোভাবেই পারিনি, আমি ব্যর্থ। ঠিক আছে, অনেক ইমোশনস উবড়ে উবড়ে বেরোবে। তাই জন্য বলবো এই ব্যক্তি সহজে তোমার ছেড়ে যাওয়ার না। হ্যাঁ, এই ব্যক্তির কাছ থেকে তুমি অনেক কষ্ট পেয়েছো, যেটা তোমারও ভোলার নয়, কিন্তু তুমি সেটা থেকে ওভারকাম করার ডেফিনেটলি চেষ্টা করছো। তোমার একটাই কথা মনে হচ্ছে যে এই মানুষটাকে আমি আর কোনোদিনও বিশ্বাস করতে পারবো না। বিশ্বাসের একটা বড় প্রশ্ন, এই মানুষটা অনেক কিছুই বলেছিল, অনেক কিছুই কথা দিয়েছিল, কিন্তু কথা রাখতে পারে না, প্রচুর মিথ্যা কথা বলে, অন্ধকারে রাখে, থার্ড পার্টি রিলেশনশিপে থাকে, প্রচুর আমাকে নিয়ে জেলাস করে, হিংসা করে। এর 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 জেলাস আর হিংসার কারণে এই চায় সারা জীবন তুমি এর কথা মতন চলো, এর হাতে পায়ের তলায় গুড়গুড় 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 করে বেড়াও। আর তুমি যদি কোনো জায়গায় চলে যাও বা তুমি যদি মুভ অন করো, সেটা সে মেনে নিতে পারে না, সেটা তার জেলাসির কারণ। কারণ এই ব্যক্তির ভালোবাসার ধরনটা আবার অন্যরকম, যেটাই হলো সমস্যার কারণ, বুঝেছো? আজকের মতো রিডিংটা এখানেই শেষ। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। অবশ্যই আজকে ইলেভেন ইলেভেন পোর্টালে প্রত্যেকের কমেন্ট চাই কেমন লাগলো রিডিংটা। Thank you লিখবে ইউনিভার্সকে আজকের গাইডেন্সের জন্য, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে বিকেলের রিডিং, সাইকিক রিডার দেবিকা ঘোষের। আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে আবার বিকেলে। টাটা।